এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিষায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝড়ে, তব নিধন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহি আর।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না। ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায়, মন চায়, এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে, মন চায়, মন চায়, ওই বলাকার পথখানি নিতে চিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
সমাজ সংসার গেছে সব, মিছে জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে, আখির সুধা দিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব। আঁধারে মিশে গেছে আর সব। বলিতে বাজিবে না নিজ কানে, চমক লাগিবে না নিজ প্রাণে। সে কথা আঁখি দিয়ে মিশিয়া যাবে ধীরে এ ভরা বাদলের মাঝখানে। সে কথা মিশে যাবে দুটি প্রাণে। তাহাতে এ জগতে ক্ষতি কার? নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিষণে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে এসে যাবে কি বা ভয়?
আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা, কত হাস, আসিবে কত লোক, কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে রস, যখন চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়।
ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।